আসসালামু আলাইকুম friends, welcome to my channel. তো আদা রসুন পেস্ট সংরক্ষণ করে দেখাবো, ডিপ ফ্রিজে রাখার সত্ত্বেও বরফ জমবে না। তো এই দুইটি টিপস ফলো করলেই আপনারা মাস জুড়ে যদি আদা রসুন রেখে দেন ডিপ ফ্রিজে, তবুও কিন্তু বরফ জমবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো আদা রসুন। তো এখানে আমি রসুনের ভাগটা একটু কম দিই, আদার ভাগটা একটু বেশি দিই। তো এবারে ছাড়িয়ে নেব। তো অনেক সময় দেখা যায় যে ডিপ ফ্রিজে আদা রসুন বাইরে বের করতে ভুলে যায়, সেক্ষেত্রে দেখবেন বরফ জমে যায়। রান্নার সময় একটু হয়তো আবারও সময় লেগে যায়। সময় কম থাকলে আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। এভাবে রাখলে আপনাদের আদা রসুন কখনোই বরফ জমবে না। যেরকম রাখবেন ঠিক সেরকমই আপনারা পেয়ে যাবেন। আর যখন খুশি আপনারা ডিপ ফ্রিজ থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো চিন্তা ছাড়াই। তো এখানে দেখুন আমি আদা রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে আদাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আদার যে খোসাটা খুবই সহজে ছাড়িয়ে নেওয়া যাবে, এরকম একটা গ্রেটার গ্রেটারের সাহায্যে অথবা বঁটি নিয়েও কেটে নিলে হবে। তো এখানে আদাটা ছাড়ানো হয়ে গিয়েছে। তো এবার রসুনটাকে ছাড়িয়ে নেব। তো অনেক সময় দেখা যায় রসুন আমরা ছাড়াতে পছন্দ করি না, অনেকেই আছে, আর অনেকটা সময় লেগে যায়। সময় বাঁচাতে চাইলে আপনারা রসুনটাকে এক ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে দেখবেন হাতে করে লাগানোর সাথে সাথেই রসুনের খোলাগুলো ছাড়িয়ে যাচ্ছে বা উঠে যাচ্ছে। তো এখানে রসুন আর আদাটা দুটোই আমার ছাড়ানো হয়ে গিয়েছে আর কেটে নিয়েছি। শুধুমাত্র দুটো জিনিস ব্যবহার করলেই আপনার আদা রসুনে বরফ আসবে না। ভিডিওটি পুরো দেখুন, আশা করছি আপনাদের একটু হলেও হেল্পফুল হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব, আর যারা অলমোস্ট করে রেখে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর শেষে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। এখানে দেখুন আদা রসুন দুটোই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি হাফ কাপ মতো তেল রান্নার, আর এখানে দিয়েছি হাফ কাপ মতো লবণ। আদা রসুনের ভাগটা যদি আপনাদের বেশি থাকে তাহলে তেলের আর লবণটা একটু বাড়িয়ে যাবে। তো এখানে আমি একটা মিক্সার জার নিয়েছি। তো এবারে আদা রসুনটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দেখুন মিক্সার জারের মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি লবণটা। লবণটা পুরোটাই দেব আর তেলটাও পুরোটাই দেব। আপনাদের অনেকের হয়তো মাথায় কোশ্চেন আসবে যে লবণটা পুরোটা দিচ্ছি, যদি সবজির মধ্যে লবণ হয়ে যায়। সবজি রান্না করলে চিন্তা করার কিছুই নেই, লবণ হবে না, ঠিকই থাকবে। আর এটা পানি ছাড়াই পেস্ট করে নিয়েছি আমি। এখানে এক ফোঁটা পানি দিইনি, যে তেল আর লবণটা দিয়েছি তাতেই পেস্ট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর আর কতটা মিহি হয়েছে। তো আমি একটা দেখুন এরকম প্লাস্টিকের একটা ডাব্বা নিয়ে নিয়েছি, আপনাদের আপনারা সুবিধা মতো নিতে পারবেন। তো এই কৌটোটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি পুরো আদা রসুনের পেস্টটাকে। আমি আপনাদের ডিপ ফ্রিজে রেখে চব্বিশ ঘন্টারও বেশি পরে ভিডিওটা করেছি, আপনাদের দেখাবো।
তো এখানে বাকি যে আদা রসুনের পেস্টটা লেগেছিলো সেটাও আমি দিয়ে দিয়েছি। তো এবার ঢাকনাটা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে ভরে দেব। তো দেখুন ডিপ ফ্রিজ থেকে আমি বের করে নিচ্ছি। এটা কিন্তু চব্বিশ ঘন্টারও বেশি ছিল, তারপরে আমি ভিডিওটা বানিয়েছি। আর এখানে দেখুন ডাব্বাটার গায়ে কিন্তু বরফ জমে গিয়েছে, দেখুন ওপরটাতেও কত বরফ বসে গেছে। তো আপনারা বাড়িতে এভাবে রেখে তারপরে কমেন্টে জানাবেন যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়। অনেকে কিন্তু মাস জুড়ে পেস্ট করে রেখে দেয় আদা রসুনের, সেক্ষেত্রে আমি বলছি আপনারা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারেন। তো এখানে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আদাটা একটুও কিন্তু বরফ জমেনি, একটু খালি মোটা হয়ে গিয়েছে, তবে কিন্তু বরফ আসেনি। তো দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি, আগে একটু পাতলা মতো ছিল, একটু মোটা হয়ে গিয়েছে আদা রসুনের পেস্টটা, তবে বরফ জমবে না। আপনারা এটা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন এইভাবে, আমাদের সময়ও বাঁচবে আর আদা রসুনে বরফও জমবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।